আজ অনাদির আদি গোবিন্দ আমার সখাদের সঙ্গে গোষ্ঠে খেলা খেলতে খেলতে আজ পরিশ্রান্ত, প্রখর সূর্যের তাপ আর সহ্য করতে না পেরে বংশী বটের তলায় গিয়ে বসলেন। গোবিন্দকে মাঝখানে বসিয়ে সখাগণ সব ঘেরিবেরি হয়ে বসেছে। সবাই ভাই কানাইয়ের দিকে তাকিয়ে আছেন। এমন সময় বসে থাকতে থাকতে গোবিন্দ বলছেন, আচ্ছা বলতো, এই শ্রীরাম, এই সুদাম, এই বটু, বলতো এই পৃথিবীতে সব থেকে উপকারী বন্ধুকে কি গো মা? ও ঘুম মা, এই যে ঘুমোচ্ছে সামনে, ও মা ঘুমিও না, তোকে জিজ্ঞাসা করেছি। ও মা, পৃথিবীতে সব থেকে উপকারী বন্ধুকে কে গো? তুই বল। ও ঠাকুমা সব থেকে ওর উপকারী বন্ধু। বলে মা যদি মারে ঠাকুমা এসে থামায়, ওই জন্য ঠাকুমা নাকি উপকারী। ও মায়েরা, গোবিন্দ বলছে পৃথিবীতে সব থেকে উপকারী বন্ধু কে? তখন সখাগণ বলছে কে আবার? মানুষ। মানুষ তো সব থেকে উপকারী, কারণ কেউ বিপদে পড়লে কেউ এসে সহযোগিতা করে, কারো অন্ন বস্ত্রের অভাব হলে কেউ অন্ন দান করে, বস্ত্র দান করে। হ্যাঁ, মানুষ হলো সব থেকে উপকারী। গোবিন্দ বলল না, মানুষ স্বার্থ ছাড়া কোনোদিন কারো উপকার করে না। কি গো মা, স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে এসে দাঁড়াবে? স্বার্থ না থাকলে? বলে মানুষ দান ধ্যান কখন করে? যখন তার খেয়ে মেখে বেশি হয়ে যায়, তখন সে দান ধ্যান করে। কিন্তু একজন ভিখারি কি কখনো কাউকে ভিক্ষা দেবে? ভিখারি যে ভিক্ষা করে রোজ খায়, সে কি কাউকে বস্ত্রদান করবে মা? যে নিজে পড়তে পায় না সে কি অন্যকে বস্ত্রদান করতে পারে? পারে না। তাহলে বস্ত্রদান, অন্নদান, অর্থদান কারা করে বাবা? যাদের খেয়ে মেখে পড়ে অনেক অভার হয়ে গেছে, তারাই দান ধ্যান করে বিলিয়ে দেয়, পুণ্যি করে। তা মানুষ স্বার্থ ছাড়া কেউ বিপদের দিনে পাশে এসে দাঁড়াবে না। মানুষ কখনো উপকারী বন্ধু নয়। বলে এমন একজনের নাম বল, এমন একটা জিনিসের নাম বল যে স্বার্থ ছাড়াও জগতের কল্যাণ করে, যার কোনো স্বার্থ নেই তবু জগতের কল্যাণ করে। সখাগণ বলে আমাদের তো মাথায় আসছে না কিছু, কানাই তুই বল কে সব থেকে উপকারী? কানাই বলল, জানিস এই শ্রীরাম, এই জগতে সব থেকে উপকারী বন্ধু যদি কেউ থেকে থাকে সে হলো এই গাছ। কারণ আজকে বংশী বটের তলে বসেছে বাবা।
ঝড় হলে লোকের বাড়িতে পড়ে যায়। ও বাবা, বলে সব থেকে উপকারী বন্ধু হলো কে? এই গাছ। কারণ গাছ পৃথিবীতে অক্সিজেন দেয়, হ্যাঁ, ফল দেয়, ফুল দেয়, ছায়া দেয়। আর এই অক্সিজেন দেয় বলেই তো আমরা বেঁচে আছি নাকি মা? গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে তো। তাই এখন বলছে যে গাছ লাগাও। গাছ লাগালে কি হবে? বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আগেকার দিনে গাছপালা বেশি ছিল, তাই এত তাপ ছিল না। এখন গাছপালা সব কেটে দিচ্ছে মানুষ, হ্যাঁ, এখন সব গাছপালা, অধিকাংশ গাছপালা সব বন জঙ্গল সব পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এখন রৌদ্রের তাপ, অক্সিজেন কমে যাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। তা বলছে গাছ হলো সব থেকে উপকারী বন্ধু। আপনি যদি নাও জল দেন বটবৃক্ষের তলায়, ওই বটবৃক্ষ কিন্তু আপনাকে ছায়া দিতে ভুলবে না, অক্সিজেন দিতে ভুলবে না। এইবার যতই গাছেদের বর্ণনা করছে মা, সখাদের মোটেও ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? না কানাই এমন একটা গাছের তলায় আজকে এনেছে সখাদেরকে, যাতে না আছে ফুল না আছে ফল, কিচ্ছু নেই। ফল যদিও বা আছে তাকে আবার খাওয়া যাবে না। কি গো মা, বটবৃক্ষের ফল খাওয়া যায়? তা এমন একটা গাছের তলায় এনেছে যেখানে ফলও খাওয়া যাবে না, আর সেখানেই এসেই কিনা গাছেদের গুণের বর্ণনা করছেন। সখাদের মন মোটেই ভালো লাগছে না, সখাগণ সব মাথা নিচু করে। কিরে আরে তোদের হলোটা কি? ও আমার কথা তোদের ভালো লাগছে না? তখন এবার সকল রাখাগণ বলে উঠলেন কি, আজ সকল রাখালো ক্ষুধায় আকুল, কহয়ে তেজিয়ালাজ।
সকল রাখাল ক্ষুধায় আকুল কহায় তেজিয়া
আজ সকল রাখালো ক্ষুধায় আকুল, কহয়ে তেজিয়ালা।
সকল রাখাল ক্ষুধায় আকুল কহে তেজিয়া
আমাদের বড় ক্ষুধা লেগেছে কানায়,
বড় ক্ষুধা লেগেছে কানা,
আমাদের বড় ক্ষুধা লেগেছে কানায়।
আমাদের বড় ক্ষুধা লেগেছে কানায়,
আর ক্ষুধার জ্বালা সইতে না রে,
আরে বড় ক্ষুধা লেগেছে কানাই,
ক্ষুধার জ্বালা সইতে নারী,
বড় ক্ষুধা লেগেছে কানাই।
কানাই তুই ভালো কথা বলছিস, কিন্তু আমাদের ভালো লাগছে না। কেন জানিস? কারণ আমাদের বড় ক্ষুধা লেগেছে। ও, তোদের ক্ষুধা লেগেছে? তা কি খাবি বল, কি খাবি বল? তোর আজকে যা খেতে চাইবি তাই দেবো, বল কি খাবি বল। যেই না বলেছে যা খেতে চাইবো তাই দেবে, তখন সখাগণ বলছেন, এই বটু, তুই তো ভাগের বেলা বেশি খাস, তা তুই বল কি খাবি, তুই বল কি খাবি।
বটু,
শ্রীরাম সুদাম যখন বলছে বল তুই কি খাবি বল, বটু বলছে এই আমি বলতে পারি কানাইকে কি খাবো, তবে একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ, একটা শর্ত আছে।
কি শর্ত শুনি?
কি শর্ত? হ্যাঁ, ভাগের বেলায় বেশি দিতে হবে,
ও মা,
ভাগের বেলায় বেশি লাগবে।
ঠিক আছে।
যদি বেশি দিতে পারিস তবেই আমি কানাইকে বলতে পারবো যে আমরা কি খাবো আজকে। কানাই বলছে কি রে, কি ভাবছিস এখনো, বল কি খাবি, তোরা যা বলবি তাই খাবো। যেই বলেছে বাবা যা বলবি তাই খাবো, বটু মনে মনে ভাবছে কানাই তুই কি নিজেকে ভগবান মনে করিস নাকি? হ্যাঁ, যা চাইবো তাই খাবি। হ্যাঁ, এখনো নিজে ঠিক মতো কাপড় পরতে পারে না, মা গোষ্ঠী আসার সময় মা পরিয়ে দেয়, তাও আবার ঠিক মতো হাঁটতে পারে না, কাঁচা খুলে যায়, সে আবার বলে কিনা যা চাইবো তাই খাওয়াবি। এই সত্যি যা চাইবো তাই খাওয়াবি? কানাই বলে একবার বলে দেখ না, আজকে যা চাইবি আজ আমি তোকে তাই খাওয়াবো, তোদের তাই খাওয়াবো, বল কি খাবি বল। বটু মনে মনে ভাবে আজকে এমন কিছু খেতে চাইবো যেটা কানাই দিতেই পারবে না। যদি বলি ফল খাবো, তাহলে কানাই পাশের বন থেকে ফল পেড়ে এনে খাইয়ে দেবে। আবার যদি বলি যে ননি মাখন খাবো, অমনি মায়েদের কাছ থেকে ভিক্ষা করে এনে ননি মাখন খাওয়াবে। কিন্তু আজকে এমন কিছু খেতে চাইবো এই বনের মধ্যে কানাই দিতেই পারবে না। ও মায়েরা, সখাদের মধ্যে তো বাৎসল্য প্রেম, কানাই যে ভগবান এই জ্ঞান তো বটুর মধ্যে নেই মা। কানাই যে ভগবান এই জ্ঞান তো সখাদের মধ্যে নেই। বটু বল কি খাবি বল। বটু বলছে সত্যি কানাই যা বলবো তাই খাবি তো? বলে হ্যাঁ। তখন এবারে বটু বলছে, একটু উলুধ্বনি সবাই মিলে বলি, রাধা রানী কি, চলো মনে শ্রী বৃন্দাবন ধাম।
জপে যা রাধে রাধে নাম, मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी, मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी। राधा रानी की। সবাই মিলে দুটি বাহু তুলে হেলে দুলে রাধে। চলো মন শ্রী বৃন্দাবন ধাম, চলো মন শ্রী বৃন্দাবন ধাম, জপে যা রাধে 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 নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি और की श्यामा प्यारी हो, मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी।
चलो रे मन से वृंदावन धाम, चलो रे मन से वृंदावन धाम, राधे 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 मिलेंगे कुंज बिहारे आर दे बाबा प्यारे हो, मिलेंगे कुंज बिहारे आर दे बाबा प्यारे।
চলো মন শ্রী বৃন্দাবন ধাম, জপে যা রাধে রাধে নাম, मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी हो, मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी।
চলো মন বৃন্দাবন ধাম,
চলো মন শ্রী বৃন্দাবন ধাম,
জপে যা রাধে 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 রাধে।
मिलेंगे कुंज बिहारी ओ श्यामा प्यारी, ओ कुंज बिहारी ओ श्यामा प्यारे।
সবাই মিলে দুটি বাহু তুলে রাধা রানী কি। বাবা, এত জায়গা থাকতে বৃন্দাবনের এত মহিমা কেন? কি গো মা, বৃন্দাবনের এত মহিমা কেন? কেন জানেন? এই ভজনের মধ্যে বললেন, দেখুন, শ্রী বৃন্দাবন ধাম কি মহিমা ভারী है, महलन जी सरकार श्री राधा रानी है। श्री वृंदावन धाम की महिमा भारी है, महलन जी सरकार श्री राधा रानी है। जोपले बारों आठों जोपले बारों आठों आठ, जोपे जा राधे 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 ना मिलेंगे कुंज बिहारी और एक श्यामा प्यारी, ओ मिलेंगे कुंज बिहारी और एक श्यामा प्यारी।
चल रे मन से वृंदावन धाम, चल रे मन से वृंदावन धाम, जपे जा राधे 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 राधे, मिलेंगे कुंज बिहारे आर के बाबा प्यारे, हो मिलेंगे कुंज बिहारे आर के बाबा प्यारे।
এবার বলতে হবে আপনাদেরকে, কি বলবেন? বলো রাধে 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 রাধে, জোরসে বলো, বাহু তুলে, আরো জোরে, হেলে দুলে, এইভাবে।
রাধে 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 রাধে,
প্রত্যেকদিন যদি এরকম রাধা নামে শরীর দোলাতে পারেন, শরীর থেকে সব রোগ ব্যাধি ঝরে পড়ে যাবে। নিতাই গৌর হরি হরি বলো। রাধে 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 वृंदावन में ऐसी घाट में मथुरा जी में गिरी गोवर्धन कुंजगली में बंसीवट में निधुवन में शनिवाली कुंजगली में बंसीवट में राधा कुंड में श्याम कुंड में मिलेंगे कुंज बिहारी और की श्यामा प्यारी
রাধে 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 রাধে। রাধে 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 हो, मिलेंगे कुंज बिहारी और के श्यामा प्यारी हो, मिलेंगे कुंज बिहारी और के श्यामा प्यारी हो, और के श्यामा प्यारी हो, और के श्यामा प्यारी हो, और के श्यामा प्यारे।
बोलिए राधा रानी की श्याम सुंदर की वृंदावन धाम की ভক্ত বৃন্দ কি আজকের হরিনাম কমিটি বৃন্দ কি সকল গ্রামবাসী বৃন্দ কি নিতাই গৌর হরি
जय, जय, জয়, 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 জয়। হরি বল হরি বল হরি বল।
আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার খেলা খেলতে খেলতে ধেনুবৎস চারণ করতে করতে হঠাৎ প্রাণ গোবিন্দ পরিশ্রান্ত, ক্লান্ত, আর ক্লান্ত হয়ে বৃক্ষতলায় গিয়ে বসলেন। বৃক্ষতলে গিয়ে বসেছেন। তাই মহাজন কলম দিলেন, আজ শ্রীনন্দ নন্দন করি গো চারণ, মলিন ও মুখ শশী।
আজ শ্রীনন্দন নন্দন করি চারণ, মলিনায় মুখ শশী।
হরে শ্রীনন্দন
নন্দন।
ওই না করি গো চারণ
বলি না ও মুখ
সঙ্গে হল ধর সবে সহজ,
সঙ্গে হল
সঙ্গে হল ধর সবে সহজ,
সঙ্গে হল
বংশী বটের তলে বসি গো, বংশী বটের তলে বসি,
বংশী বটের তলে বসি গো, বংশী বটের তলে বসে।
আজ বসল বংশী বটের তলে,
বসল বংশী বটের তলে,
আজ বসল বংশী বটের তলে,
আরে বসল বংশী বটের তলে,
ভাই কানাইকে সঙ্গে নয়ে,
আরে বসল বংশী বটের তলে,
ভাই কানাই রে সঙ্গে নয়ে,
আরে বসল বংশী বটের তলে,
আজ ভাই কানাইকে সঙ্গে নয়ে,
বসল বংশী বটের তলে,
ওই প্রখর রবির তাপে,
বসল বংশী বটের তলে,
আজ প্রখর রবির তাপে,
বসল বংশী বটের তলে,
আজ খেলাতে সংযুত,
বসল বংশী বটের তলে,
আজ খেলাতে পরিশ্রান্ত হয়ে,
বসল বংশী বটের তলে,
আজ ভাই কানাইকে সঙ্গে নয়ে,
ওই বসল বংশী বটের তলে,
আজ সখাগণকে সঙ্গে নয়ে,
বসল বংশী বটের তলে,
ওই সখাগণকে সঙ্গে নয়ে,
বসল বংশী বটের তলে,
প্রখর রবির তাপে,
বসল বংশী বটে তালে,
প্রখর রবির তাপে,
বসল বংশী বাটা তালে,
প্রখর রবির তাপে,
বসল বংশী তালে, সঙ্গে নয় বসল বংশী বাটা তালে।
আরে বসল বংশী বটে তালে।
বটু কহে ভাই অন্ন খেতে চাই যদি খাওয়াইতে পারো।
বটু কহে ভাই অন্ন খেতে চাই যদি খাওয়া যেতে পারো।
বটু কহে ভাই অন্ন খেতে চাই যদি খাওয়াইতে পারো।
আরে বটু কয়ে ভাই অন্ন খেতে চাই যদি খাওয়াইতে পারে।
আমরা তবে সুখ পাই গোধেনু চড়াই,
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 কিছু না চাহি আর, কিছু না চাহি আর,
আমরা কিছু না চাহি আর, কিছু না চাহি আর।
আমরা অন্য কিছু চাই না কানাই,
অন্য কিছু চাই না কানাই,
আমরা অন্য কিছু চাই না কানাই,
আমরা অন্য কিছু চাই না কানাই,
শুধু উদরপুরে অন্ন খেতে চাই,
অন্য কিছু চাই না কানাই।
উদরপুরে অন্ন খেতে চাই অন্য কিছু।